তো দেখো আজকে আমরা আলোচনা করব 2.2 এর 2.2 চ্যাপ্টার 41 পেজ, 41 পেজে 10 এবং 11 নং অঙ্ক আছে। তাহলে এখানে প্রথমে এ এর মান দেওয়া আছে 3 4, বি এর মান দেওয়া আছে 2 4, হলে এক্স এলিমেন্ট এ হয় তবে ওয়াই এলিমেন্ট বি হয়, তবে এ এবং বি উপাদানগুলোর মধ্যে x greater than x less than y, তাহলে এক্স এর তুলনায় ওয়াই এর মানটা হচ্ছে ছোট, ওয়াই এর মানটা কেমন?
Y 14।
ছোট, তাহলে এটা হচ্ছে বড়। কিভাবে বুঝবো আমরা বড় ছোট? তাহলে আমরা বুঝবো যে স্বাভাবিকভাবে যদি কোনো দিকে দুটো মাথা থাকে আর একটা মাথা থাকে, অর্থাৎ আমার যদি স্বাভাবিকভাবে দুইটা মুখ থাকে আমি বেশি খাবো, একটা মুখ থাকলে আমি কম খাবো। তাহলে বোঝা যাচ্ছে যে দুইটা মাথা আছে যেদিকে থাকবে সেই উপাদানটা বড়, একটা মাথা থাকবে সে হচ্ছে ছোট। এদের মধ্যে সম্পর্ক, অন্বয় বলতে সম্পর্ক বোঝাচ্ছে বা রিলেশন বোঝাচ্ছে। সম্পর্ক বোঝালে সেই অঙ্কটাকে আমরা গুণ করব, কি করব?
গুণ।
গুণ করব। তাহলে এ গুণন বি, এ এবং বি প্রশ্নপত্রে লিখছি আমরা। গুণ করার পরে সাধারণভাবে অন্যান্য ক্লাসগুলোতে তোমাদের বলা হয়েছিল যে দেখো স্বাভাবিকভাবে যদি 3 গুণন 4, 3 4 কত হয় 12, তাহলে
এ
12।
আমরা এইভাবে 12 লিখবো না, সেটের গুণগুলোর ক্ষেত্রে সেটাকে আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে বা কমা দিয়ে লিখতে হয়, সেটের গুণ কখনো একত্রিত করা যায় না। তাহলে দেখো 3-র সঙ্গে আমরা 2 গুণ করছি 3 2, 3-র সঙ্গে আমরা 4 গুণ করছি 3 4, 4-এর সঙ্গে 2 গুণ করছি 4 2, 4 2, 4-এর সঙ্গে 4 গুণ করছি 4 4। তাহলে দেখো এখানে আমি বললাম কি সেটের গুণগুলো কখনো একত্রিত বা সমন্বিত রূপ গুণ করে লেখা যাবে না, আলাদা আলাদা করে কমা দিয়ে লিখতে হবে, এটা সেট অঙ্কের নিয়ম। তাহলে এখন বলছে যে এক্স এর মানটা বড়, ওয়াই এর মানটা হচ্ছে ছোট, ওয়াই এর মানটা ছোট।
ছোট।
তাহলে এখানে দেখো এটা হচ্ছে এক্স, প্রথম উপাদানকে আমি এখানে এ সমান উপাদান লিখছি হচ্ছে 2 4 6, তাহলে প্রথম উপাদান এক্স ওয়াই জেড, এইভাবে চলতেই থাকবে যদি বেশি উপাদান থাকে এক্স ওয়াই জেড, প্রথমটাকে এক্স, পরেরটা ওয়াই, পরেরটা জেড। তাহলে প্রথম উপাদানটা হচ্ছে এক্স, এক্সটা হচ্ছে বড়, ওয়াইটা হচ্ছে ছোট, তাহলে প্রথম শর্তটা কাজ করে এখানে। তারপরে হচ্ছে 3 4, এক্সটা ছোট ওয়াইটা বড়, তাহলে ওই শর্তটা কাজ করে না। তাহলে 4 2, এটা হচ্ছে কি প্রথম শর্ত বড়, প্রথম অঙ্কটা বড় পরেরটা ছোট, এটা হবে না। তারপরে হ্যাঁ প্রথমটা বড় এটা ছোট, তাহলে এই সমীকরণটা হচ্ছে 4 4, দুটো সমান, সমান হলে সেই সমীকরণটা হবে না। ঠিক সেম ভাবে সি সমান 2 5, 11 নম্বর প্রশ্ন, সি সমান 2 5, ডি সমান 4 6 7, এক্স এলিমেন্ট সি, তাহলে এক্স এর উপাদান হচ্ছে সি, ওয়াই এর উপাদান হচ্ছে ডি, হয় সি এবং ডি এর উপাদানগুলোর মধ্যে এক্স প্লাস 1, তাহলে x plus 1 greater than y, সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করবো। তাহলে অন্বয় বলতে বোঝাচ্ছে সম্পর্ক বা রিলেশন, গুণ। তাহলে এখানে দেখো গুণ করলে আমরা গুণ করে উপাদানগুলো এখানে লিখলাম। তাহলে এখন আমাদেরকে এখানে গুণ করতে হবে, কি করবো আমরা গুণ করবো।
গুণ।
তাহলে যদি অঙ্কটা গুণ করতে যাই তাহলে এখানে আমরা লিখবো কত, 2 সঙ্গে 4 গুণ করবো, 2
4
4।
4, তারপরে আমরা 2 সঙ্গে 6 গুণ করবো, 2 6, তারপরে 2 সঙ্গে 7 গুণ করবো, 2
2 6 2 7
2 7।
2 7।
7। একইভাবে আমরা 5 5 সমান 5 ইন্টু 4 5 4, তারপর আমরা লিখবো হচ্ছে 5 এর সঙ্গে 6, তারপর 5 6, তারপর আমরা লিখবো 5 এর সঙ্গে ফাইভের সঙ্গে সেভেন, ফাইভ সেভেন।
5 6। 5 7।
এখন এখানে সম্পর্ক করতে বলছে যেটা, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়াই।
ওয়াই।
এক্স এর সঙ্গে এক যোগ করলে যেন ওয়াইটাই বড় হয়, এক্সটা কখনো বড় হওয়া যাবে
না।
না।
না। শর্তটা কি? এক্স এর সাথে ওয়ান যোগ করলে ওয়াইটা বড় হতে হবে। তাহলে আমরা এখানে প্রথম কি করব, দুই আছে, তাহলে এখানে যদি আমি দুই বসাই, দুই যোগ এক, দুই যোগ এক সমান হবে তিন, আর এখানে ওয়াই এর মান আছে হচ্ছে ফোর, ওয়াই এর মান আমাদের এখানে আছে ফোর, তাহলে এখানে কি হলো ফোর।
হ্যাঁ, মিলবে।
তাহলে সম্পর্কটা হচ্ছে এটার চাইতে এটা বড়, এটার চাইতে এটা বড়, তাহলে আমাদের এটা অঙ্কটা রাইট আছে, এটা কি আছে?
রাইট।
রাইট আছে, টু ফোর, তাহলে আমরা এখানে টু ফোর লিখলাম, টু সিক্স আছে। তাহলে একইভাবে যদি এখানে আমরা অঙ্কটা লিখি x plus one greater than y, তাহলে এক্স এর জায়গায় আছে এখানে হচ্ছে টু, টু যদি আমরা এখানে বসাই, টু প্লাস ওয়ান সমান হচ্ছে থ্রি, এটা আছে হচ্ছে সিক্স, এটা আছে সিক্স, তাহলে সিক্স অটোমেটিক্যালি বড়, তাহলে এটাও কাজ হবে।
টু। টু যোগ ওয়ান।
তারপরে আমরা কি করবো, এখানে আবার টান দেবো, টান দেওয়ার পর আবার সমীকরণটা লিখবো x plus one greater than হচ্ছে ওয়াই। এখন এখানে মান আছে টু সেভেন, তাহলে এখানে লিখবো কত, টু প্লাস ওয়ান, এটার মান হচ্ছে সেভেন, তাহলে থ্রি সেভেন, তাহলে এটাও কাজ হচ্ছে। তাহলে এই সমীকরণটা আমাদের হবে, এটাও হবে, তাহলে টু সিক্স আর একটা হচ্ছে টু
টু সেভেন।
সেভেন।
সেভেন লিখলাম আমরা। তারপর ফাইভ ফোর, তাহলে ফাইভ ফোর যদি হয়, তাহলে এখানে যদি ফাইভের সঙ্গে আমরা এক যোগ করি, দেখা যাচ্ছে ফাইভের চাইতে এটার চাইতে এটা কি ছোট, তাহলে আমরা অনায়াসে বুঝতেছি অঙ্ক করতে হচ্ছে না, এটা হবে না।
ছোট।
ফাইভের সঙ্গে সিক্স, ফাইভ সিক্স, এটা হবে কি না, x plus one greater than y, তাহলে ফাইভ প্লাস ওয়ান এটার মান দেওয়া আছে ছয়, এটার মান দেওয়া আছে কত ছয়, তাহলে এখানে ছয় লিখলাম,
ছয়।
সমান।
ছয় ছয়, তাহলে দুটো সমান, সমান হলে সেটা কি হবে না, তাহলে এটা হবে না, এটা ক্রস।
এটা হবে।
তারপর ফাইভ সেভেন, তাহলে ফাইভ সেভেনটা দেখা যাচ্ছে কি, প্রথমে যদি আমরা এখানে আবার ওইভাবে যদি মানটা নেই, তাহলে আমরা কি করব, x plus one greater than y, তাহলে এক্স এর মানটা আছে হচ্ছে ফাইভ আর ওয়াই এর মানটা আছে কত সেভেন, আর মাঝখানে একটা চিহ্ন আছে ওয়ান আছে ওয়ান, ফাইভ আর একে সিক্স, সিক্স এর চার বড় হচ্ছে সেভেন, তাহলে সিক্স
5 1
সেভেন।
সেভেন।
7
তাহলে এখানে দেখো এই মানটা ফাইভ
5 7 হয়।
সেভেন।
সেভেনও হয়। তাহলে আমরা যদি এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিই, এখন ফার্স্ট ব্র্যাকেট দিলে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে প্রদত্ত শর্তটা আমাদের কি করে, শর্তটা মানে, তাহলে শর্তটা হচ্ছে এক্স এর সাথে এক যোগ করলে যেন ওয়াই এর মানটা বড় হয়। তাহলে এখন এটাই আমাদের অ্যান্সার।
অ্যান্সার।